কি গো, কি করতেছো?
এই তো।
শোনো, অফিসে যাব, টাকা দাও। আজকে না আমার কাছে কোনো টাকাই নেই।
খুচরা টাকা নেই তোমার কাছে?
না,
আচ্ছা, ফিরছো কখন?
আমার ফিরতে আজকে লেট হবে, কারণ অফিসে কিছু কাজ আছে তো, ওগুলো সারতে হবে।
লাঞ্চ করবো না দুপুরে?
আজকে অফিস থেকে লাঞ্চ করাবে শুনলাম, এই জন্য আজকে লাঞ্চের কোনো ঝামেলা নেই। তো শোনো, তুমি ঠিকঠাক মতো খেয়ে নিও। আর নূরজাহান যেহেতু বাসায় আছে, ও তোমাকে খাবার দিয়ে দিবে, আমি ওকে বলে দিচ্ছি। নূরজাহান
জি আপু আসতেছি।
শোনো,
জি আপু।
আমি অফিসে যাচ্ছি, আজকে আমার অফিসে অনেক কাজ আছে, আর ফিরতে দেরি হবে।
আচ্ছা আপু।
আর তোর দুলাভাইকে নিয়ে খেয়ে নিস।
আচ্ছা তুমি তাড়াতাড়ি এসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি দরকার লাগে আজকে ছুটি নিয়ে আসবো, কালকে সবাই মিলে আমরা ঘুরতে যাব।
আচ্ছা আপু।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর বলেছো। তাছাড়া আমার শালিটা আসছে, ওকে নিয়ে কিন্তু ঘোরাঘুরি হয়নি এখন।
আচ্ছা শোনো লক্ষ্মীটি, আজকে যেহেতু অফিসে অনেক কাজ, আমি আসি আর স্যারকে বলে আসবো আমি কিন্তু কালকে অফিসে যাব না। তখন তুমি, আমি আর তোমার শালিকে নিয়ে সারা দিন ঘুরবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা আমি আসি তাহলে, আমার লেট হয়ে যাচ্ছে।
আচ্ছা আপু তাড়াতাড়ি এসো কিন্তু, ভালোভাবে যেও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দুলাভাই আমি ঘরে যাই।
আচ্ছা ইয়ে করো, এক গ্লাস পানি নিয়ে আসো তো।
কি? আচ্ছা
আচ্ছা।
ভাইয়া এই যে পানি। ভাইয়া পানিটা।
ও হ্যাঁ, পানি আনছো?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি।
আচ্ছা ভাইয়া আমি ঘরে যাই।
আচ্ছা।
আচ্ছা।
দুলাভাই আপনি
হ্যাঁ আমি, শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো।
এখানে কি করেন আপনি? কি
তুমি আমার একমাত্র শালী, অনেক দিন যাবৎ তোমাকে আমি দেখে আসতেছি, তোমাকে সেই ছোট থেকে আদর করতে করতে এত বড় করেছি, তুমি অনেক বড় হয়ে গেছো।
এত
তোমাকে দেখে আমি আর লোভ সামলাতে পারতেছি না।
কি বলতেছেন দুলাভাই আপনি এগুলা আজে বাজে কথা?
শোনো শোনো, আমার কথা শোনো। এই পাকা কাঁঠাল ঘরে রেখে আমার ঘুম আসতেছে না। তোমার বোন বাইরে গেছে, ঘরে কেউ নেই। আমি যা চাই তুমি করো।
অসম্ভব! আপনি আমার বড় বোনের জামাই। বড় দুলাভাই কি হয় জানেন? বাপের সমতুল্য। তার সাথে আমি এগুলো করতে যাব, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি বড় হইছে, আমার বাপ মা আমাকে দেখে বিয়ে দিবে।
আরে শোনো, বিয়ে দেবে, বিয়ে দেবে, স্বামীর ঘর করবে না, সংসার করবে না,
হ্যাঁ করবো, সেটা আমার স্বামীর বাড়ি যেয়ে করবো,
তখন কি করবে না? স্বামীর সাথে করবে না?
সেটা আমার স্বামীর সাথে।
আমার সাথে করলে সমস্যা, আমার সাথে করলে সমস্যা কি?
আপনি আমার বড় দুলাভাই।
আমি তোমাকে অনেক দিন যাবৎ লালিত পালিত করে এত বড় করেছি, এত টাকা পয়সা তোমাকে অকাতরে আমি বিলিয়ে দিয়েছি।
আমি ছি
শুধু শুধু আমি সেই প্রথম থেকেই তোমাকে আমি নিয়ত করে আসতেছি যে মালটা বড় হোক, আমি একদিন ভোগ করবো। ফার্মের মুরগি দেখো না, এত খাবার খাইয়ে বড় করে জবাই করে খাওয়ার জন্য।
ছি ভাইয়া, আপনার মেন্টালি এত খারাপ।
হ্যাঁ খারাপ,
আপনি আমাকে টাকা পয়সা দিয়ে বড় করতে দেখাচ্ছে, এটা আপনার কর্তব্য ছিল। আমি আপনার একমাত্র শালী, তাই বলে এটা কোনো কর্তব্য না যে আপনি আমার স্বামীর সাথে যেটা হবে সেটা আপনি আমার সাথে করবেন।
কর্তব্যের গুল্লি মারি। সোজা কথা, আমার কথা শোনো নাও, সোজা আঙ্গুলে ঘি উঠবে না তো আঙ্গুল বাঁকা করতে হবে। ডাইরেক্টলি আমি বলে দিচ্ছি, আমার মাথা গরম করবে না। তুমি যদি আমার কথা মতো কাজ না করো তাহলে কিন্তু তোমার বোনকে আমি ছেড়ে দেবো।
হ্যাঁ
আর তোমার এই ভরণ পোষণ, কলেজ ভার্সিটির খাবার দাবারের, জামা কাপড়ের, এই দামি দামি জামা কাপড়ের পয়সা সব শেষ হয়ে যাবে। আর ভালো জামাই দেখে বিয়ে বসবো তো, তোমার বড় বোনকে যখন আমি ছেড়ে দেবো, সেই তো বাঁচতে পারবে না, চলতে পারবে না, আবার তোমাকে কি ভালো জায়গায় বিয়ে দেবে?
কি বলেন ভাইয়া আপনি?
বুঝে রাখো। হ্যাঁ, আমাকে কঠিন হতে বাধ্য করো না, আমি যা চাইছি তাই দাও।
ছি, আপনি এতটা নিচু নামছেন যে আপনি আমার শরীরে হাত দিতে পারবেন না বলে আমার বোনকে ছেড়ে দিবেন।
আমি অনেক দিন যাবৎ স্বপ্ন দেখে আসতেছি আমি তোমাকে ভোগ করব।
ছি ছি দুলা ভাই, আমি একটু কখনো ভাবতে পারি না যে আপনার মেন্টালিটি এত ছোট।
তাহলে তুমি কি চাও তোমার বোনকে নিয়ে আমি সংসার করি, আগের মতো সবকিছু ঠিকঠাক চলুক? তাহলে তুমি আমার কথা মতো চলো, ভেবে চিন্তে লাভ নেই। শোনো, আমি তোমাকে আরো খরচা দেবো, আরো জামা কাপড় কিনে দেবো, আরো স্বর্ণের দুল কিনে দেবো, আরো গহনা কিনে দেবো, আর ভালো অনেক বিরাট ভালো জায়গা দেখে তোমাকে বিয়ে দিয়ে দেবো। কেউ কিচ্ছু জানবে না, তুমি শুধু আমার কথা মতো থাকো, তোমাকে সব দেবো।
ভাইয়া প্লিজ, ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দাও ভাইয়া, আমি তোমার
চুপ চুপ,
ভাইয়া প্লিজ আমাকে ছেড়ে দাও প্লিজ।
সারপ্রাইজ!
তুমি
তুমি এই সময়?
আমি তো আসলাম তোমাদের সারপ্রাইজ দিতে, কিন্তু আমি তো নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। কি দেখলাম এটা? আমি বলেছিলাম আমার ফিরতে লেট হবে, কিন্তু অফিসে যাওয়ার আগেই আমার জিএম স্যার ফোন দিয়ে বললো আজকে তোমার অফিসে আসতে হবে না। কিন্তু আমি যদি ব্যাগ না আসতাম তাহলে তো তোমাদের এই নীলা খেলা দেখতেই পারতাম না। এই তুই না আমার বোন, কলঙ্কিনী, কাল লাগিনি, আমার সংসারে এসে আমার বিছানায় আমার স্বামীরে নিয়ে।
না আপু, তুমি ভুল ভাবতো।
চুপ! আমি ভুল ভাবতেছি? চরিত্র এত খারাপ, আর খারাপ হবেই না কেন? এখন তো ইয়াং বয়স, বিয়ে শাদী করো নাই, তাই আমার স্বামীকে দেখে লোভ সামলাতে পারো নাই।
আপু তুমি বেশি কথা বলছো, তোমার স্বামীর দিকে আঙ্গুলটা তুলো। আজকে যদি তোমার স্বামীর কথা মতো আমি রাজি না হতাম, তোমার স্বামী তোমাকে ছেড়ে দিত। তোমার সংসার বাঁচানোর জন্য এই কাজটা আমার করতে হয়েছে।
না না, মিথ্যা কথা, মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা তোমার স্বামী।
এই এই চুপ, কথা বলবি না।
এই চুপ!
দাঁড়াও, কি বললে আরেকবার বল।
তোমার স্বামী আমার দিকে নজর দিচ্ছে, সে আমি বিছানায় ঘুমাইছিলাম, আমার গায়ে যেভাবে হাত দিছে, তারপর যে কথাগুলো বলছে জানো, দুনিয়ার আজের বাজে কথা বলছে। আমি না করার পর সে আমাকে কি বলছে জানো? বলছে তোমাকে নাকি তালাক দিয়ে বাপের বাড়ি পাঠাই দিবে। আর
এই রিমো খারাপ, কি বলছো?
না
আমাকে তালাক দিবে? হ্যাঁ, সারা দিন কষ্ট করি, নিজে চাকরি করি, তোমাকে চাকরি করতে দেই না।
না,
তোমার সংসারে সারাক্ষণ আমি তোমারই নিয়ে ভাবি তুমি ভালো থাকবে। আর আজকে আমার বোনের দিকে শোনো, আমার বোনকে আমি খুব ভালো করে চিনি, কারণ ছোটবেলা থেকে আমি ওকে লালন পালন করেছি। ওর চরিত্র সম্পর্কে আমার খুব ভালো করে জানা হয়ে গেছে। কিন্তু তোমার সাথে এতটা দিন কাটানোর পরেও আমি তোমার চরিত্র ধরতে পারলাম না। যাই হোক নুরজাহান, তুই যা।
এই নিমো খারাপ, এই বেঈমান, কিভাবে পারলে আমার এই ছোট্ট বোনের সাথে এরকমটা করতে? তোমার তো বোন নেই, বোনের মর্ম বুঝবে কিভাবে? তুমি যদি আজকে বড় ভাই হতে না, ঠিকই বোনের মর্ম বুঝতে, কিন্তু বোনটা তো তোমার না, আমার। এই জন্য না তোমার বিবেকে একটুও বাধা দেয়নি। আর বাধা দিবেই কি, পুরুষ মানুষ তো, পুরুষ মানুষকে কখনো বিশ্বাস করতে নাই, কারণ পুরুষ মানুষ আগুন আর মম একখানে থাকলে নাকি গলবেই। কিন্তু আমি কখনো ভাবিনি যে আগুন আর মম যদি আমি পাশাপাশি রাখি গলে যাবে। তুমি তুমি এমন এক আগুন আমার এই ছোট্ট বোনটাকে গলিয়ে দিয়েছো। আমি এটা তোমার কাছে আশা করিনি, এটা আমি তোমার কাছে আশা করিনি। যাই হোক, তুমি যেহেতু আমার বোনকে ভয় দেখিয়েছো আমাকে ডিভোর্স দিয়ে দিবে তোমার সাথে বিছানায় না গেলে, তোমাকে ডিভোর্স দিতে হবে না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
না শোনো, এটা কি করলাম আমি? আসলে কাজটা ঠিক করিনি। নিজের এত সুন্দরী রূপবতী গুণবতী স্ত্রী থাকা সত্ত্বেও শালের দিকে চোখ তুলে তাকালাম, এটা আমার ঠিক হয়নি। একটুখানি শারীরিক সুখের আশায় আমার সোনার সংসারটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এখন আমি কি করব? আসলে তো ঠিকই বলেছে ও, বোর বোন মানে আমারও তো বোন, সে তো আমার ছোট বোনের মতো। আজকে আমার একটা ছোট বোন থাকতো হয়তো তার মতোই থাকতো, এত বড় থাকতো। ছি, এটা আমি কি করলাম? এটা ঠিক হয়নি। খোদা।